প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে পাঠ্যপুস্তক সরবরাহ করা হয়ে থাকে। কিন্তু কতিপয় অসাধু চক্র শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণের পুস্তক অবৈধ মজুতদারির মাধ্যমে খোলা বাজারে বিক্রয় করছে, এরকম তথ্য পাওয়ার পর ঢাকা মহানগরীর গোয়েন্দা পুলিশ তাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং এই চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে কাজ শুরু করে। অভিযান পরিচালনা করে সিরাজুল ইসলাম উজ্জ্বল এবং দেলোয়ার হোসেনকে আটক করে। এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় 10,000 বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয়। আটককৃত বইয়ের মূল্য অনুমান ৮ লক্ষ টাকা। যে বিজ্ঞ আদালতে আমরা একটা আবেদন দিব যে বইটা যেন আমরা বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক আমরা ন্যাশনাল কারিকুলাম Textbook বোর্ডকে ফেরত প্রদান করতে পারি এবং ফেরত প্রদানের করলে তৎপরবর্তী তারা হয়তো সেক্ষেত্রে ব্যবস্থা নেবেন। তবে এক্ষেত্রে বিজ্ঞ আদালতের আদেশের উপরে আমরা ব্যবস্থা নেব। এখানে একটা চক্র আছে, যে চক্র পরিবহনের সময় যে বইগুলো নিয়ে যায় সেখান থেকে অতিরিক্ত যে বই, সেই বইগুলো ফেরত এনে খোলা বাজারে তারা বিক্রি করে এবং খোলা বাজারে এই যে অসাধু চক্র তারা সেখানে জমা রাখে, জমা রেখে পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় সেটা উচ্চ দরে বিক্রি করে থাকে। মোট 116টি প্রেসে বই ছাপানো হয়। সেটা আপনার ঢাকা শহরের ভিতরে আপনার বাংলা বাজার আছে, আর অন্যান্য বিভিন্ন জায়গা আছে। এছাড়া ঢাকার বাইরে নোয়াখালী, চট্টগ্রাম, যশোর বিভিন্ন জায়গায় প্রেসে বই ছাপানো হয়। বাংলা বাজারের ইস্পাহানি গলির যে গুদাম আছে সেই গুদাম থেকে পেয়েছি। আমরা যেটা জানি যে আপনার এই বইগুলো সাধারণত সংরক্ষণ করা হয় এনসিটিবির দুটো গুদাম আছে, একটা হলো তেজগাঁ আর একটা টঙ্গীতে। যদি কোনো বই থাকে সেক্ষেত্রে সেখানে সংরক্ষণ করা হয়, এর বাইরে সংরক্ষণের কোনো সুযোগ নেই। বাইরে যেখানেই সংরক্ষিত থাকুক সেটা আপনার অবৈধভাবে সংরক্ষণ করা হয়েছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর এটার সাথে অন্যান্যদের যে সংশ্লিষ্টতার যে বিষয়টা বললেন সেটা তদন্ত সাপেক্ষে যদি কারো সংশ্লিষ্টতা থাকে তারাও আইনের আওতায় আসবে। সিরাজুল ইসলাম উজ্জ্বল নামে যে ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে, মূলত যার গোডাউন থেকে আনা হয়েছে, তিনি 10 বছর পূর্বে একই কার্যক্রমে এর আগে একবার গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার পরবর্তী মানে সেই খোলা বাজারে বই মজুতদারি করে এবং এক একটা বই 10 টাকা 12 টাকা করে কিনে উচ্চ দরে 80 টাকা 85 টাকা করে বিক্রি করে। প্রাথমিকভাবে এটা সে স্বীকার করেছে। আর এর পাশাপাশি তার স্বীকারোক্তিমূলক ইয়াতে যে আর কারা কারা এই ধরনের কার্যক্রম করে আমরা কিছু নাম পেয়েছি এবং বিতরণের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে কারা এই অনিয়মের সাথে সংশ্লিষ্টতা আছে তাদেরও কিছু নাম পেয়েছি। তাদেরকে আইনের আওতায় আনার বিষয়টা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।